আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আজকে আমি ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার পার্টটা নিয়ে উপস্থিত হলাম। তো এই পর্যন্ত 9টা বোর্ডের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, একটা বোর্ড সিলেট বোর্ডের পরীক্ষাটা বাকি, বাংলা এবং ইংলিশ পরীক্ষাটা বাকি রয়েছে। তো মূলত আসলে তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা করা। তো আমি শুধুমাত্র তাদেরকে বলবো না, 2025 সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য গ্রামারের এই অংশটুকু অবশ্যই আছে। অর্থাৎ গ্রামারের যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলো আসলে সলিডভাবে যদি কেউ আনসার করতে পারে তাহলে অবশ্যই এগুলা ম্যাথমেটিক্সের মতো নাম্বার পাওয়া যায়, অর্থাৎ একটা হয়ে গেলে একই নাম্বার পাওয়া যায়। তো গ্রামাটিক্যালের যে কনসেপ্ট আলিম অথবা এইচএসসি লেভেলে দেওয়া হয়েছে আসলে খুবই সহজ একটা কনসেপ্ট। মূলত বোর্ড কর্তৃপক্ষ যেভাবে যে চিন্তা করে এই কনসেপ্টটা ইনক্লুড করেছিল সেটা মূলত এভাবে আর থাকে নাই। মানে এটাকে আমরা টিচাররা টেকনিকের মাধ্যমে এত সহজ করে মানে করে ফেলেছি, যখন যদি কোনো পঞ্চম শ্রেণীর বাচ্চাকেও যদি দেওয়া হয় তাহলে এটার আনসার করে চলে আসতে পারবে, মানে এত সহজ একটা কনসেপ্ট এটা। তো যাক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি প্রথমে এখানে ইউজ অফ এ Special Clues, অর্থাৎ 2024 সালের 2 নম্বর প্রশ্ন, আর এর আগে যারা এদের 3 নম্বর প্রশ্ন এটা ছিল, ইয়র গ্রামাটিক্যালের 3 নম্বর প্রশ্ন, তো আপনাদের 2 নম্বর প্রশ্ন। অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে ব্র্যাকেটের ভিতরে, মানে উপরে একটা বক্স দেওয়া থাকবে, বক্সের মধ্যে 10টা শব্দ দেওয়া থাকবে। এই 10টা শব্দের আলোকে নিচে একটা 10টা সেন্টেন্স দেওয়া থাকবে। সেই সেন্টেন্সের কোন সেন্টেন্সে কোন শব্দটা বসবে শুধুমাত্র সেই শব্দটা চিহ্নিত করলে আপনি 1 নাম্বার, 0.5 নাম্বার, অর্থাৎ 5 নাম্বার ছিল আগে, এখন সম্ভবত 7 নাম্বার হয়ে গেছে। তো নাম্বার যাই হোক সেটা ফ্যাক্টর না, আমাদের মেইন টার্গেট হচ্ছে এটা আনসার করতে গেলে মানে সহজ পদ্ধতি বা সহজ ওয়েটা কি সেটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি এখানে মোট 15টা শব্দ এখানে লিখে রেখেছি, এই 15টার বাইরে যাওয়ার কথা নয়। তো 15টার মধ্যে 10টা আপনাদের প্রশ্নের মধ্যে ইনক্লুড করা থাকবে। সেই 10টার মধ্যে আপনি 10টা সেন্টেন্সের আলোকে 10টা শব্দ আপনি কি করবেন, আনসারে বাছাই করবেন, আপনার কাজ সেটাই। তো যাক, আমি আপনাদেরকে পরামর্শ দিব যে ধারাবাহিকতায় আমি শব্দগুলা লিখেছি বোর্ডের মধ্যে, সেই ধারাবাহিকতায় আপনারা শব্দগুলা নির্বাচন করবেন। আমি বোর্ড প্র্যাকটিস সহ একটা আপনাদের সামনে অবশ্যই আমি দেখাবো।
প্রথমে আমি আগে বলেন এই রুলগুলা, এই 15টা শব্দ যদি আসে তাহলে আপনি কোন চিহ্ন বা কোন সংকেত দেখলে এই 15টা শব্দ ব্যবহার করবেন সেন্টেন্সের মধ্যে, আগে সেটা আমি আপনাদেরকে বুঝাবো। তো প্রথমে দেখেন উড রেদার বা উড সুনার, এই দুইটা শব্দ প্রথমে আপনারা দেখবেন বক্সের ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে যে সেন্টেন্সের মধ্যে THN দেন দেন থাকবে সেই সেন্টেন্সেই এটার উত্তর হবে, সোজা কথা শেষ। ওয়াজ বর্ন অথবা বি বর্ন, এই শব্দটা যদি বক্সের মধ্যে থাকে তাহলে আপনি দেখবেন যে বাক্যের মধ্যে কোনো ব্যক্তির নাম লেখা থাকবে অথবা কোনো ব্যক্তির জন্মস্থানের কথা বলা থাকবে অথবা সাল দেওয়া থাকবে, সাল 1920 সাল, 1905 সাল, 1852 সাল, এই ধরনের একটা সাল দেওয়া থাকবে, তখন মনে করবেন এই সাল সংক্রান্ত বাক্যের মধ্যে ওয়াজ বর্ন শব্দটা বসবে, বা বি বর্ন যদি থাকে তো বি বর্ন শব্দটা বসবে। 3 নম্বর শব্দ আমি নির্বাচন করেছি ইট। ইট মূলত বাক্যে সাবজেক্ট হিসাবে বসে। আর একটা শব্দ আছে দেয়ার, এটাও বাক্যে সাবজেক্ট হিসাবে বসে। তো শূন্যস্থানের পরে is, was, hedge অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্ট যদি থাকে দেখেন তাহলে এটা হবে ইট। আর যদি সাবজেক্ট হিসাবে দেয়ারও বসে কিন্তু শূন্যস্থানের পরে যদি আর অথবা ওয়ার অথবা ওয়ান্স অথবা লিভড অথবা যদি সাবজেক্টটা প্লুরাল থাকে তাহলে সেখানের মধ্যে দেয়ার বসবে। এই ছিল 4টা শব্দ। 5, 6, 7 আমি একসাথে বলি আপনাদেরকে। 5 এবং 6 এবং 7 এই তিনটা শব্দ ডব্লিউএইচ কোয়েশ্চেন মানে হোয়াট দেওয়া শুরু হয়েছে, তার মানে এই তিনটা শব্দই আপনি খোঁজ করবেন প্রথমেই ইন্টারোগেটিভ চিহ্ন অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন কোথায় আছে। প্রশ্নবোধক চিহ্ন যে সেন্টেন্সের মধ্যে থাকবে সেই সেন্টেন্সে তাদের অবস্থান হবে। এখন এখানের মধ্যে দুইটা স্থান মধ্যখানে এখানে খালি রয়েছে, তার মানে প্রশ্নের মধ্যে লেখা থাকবে দুইটা স্থানে খালি থাকবে। দুইটা স্থানে যদি খালি থাকে প্রশ্নবোধক বাক্যে তাহলে মনে করবেন এই দুইটার যে কোনো একটা। আর প্রশ্নবোধক বাক্যে যদি এক স্থানে খালি পাওয়া যায় তাহলে what if. এখন প্রশ্ন হলো যদি এই দুইটাই বক্সের মধ্যে দিয়ে দেয় তাহলে আমরা কোনটা বসাবো? দেখা সংক্রান্ত কোনো কিছু অর্থাৎ বাক্যের মধ্যে যদি দেখা যায়, এখানে লিখে দিয়েছি আমি, বাক্যে দুইটি স্থানে শূন্যস্থান থাকলে 5 নম্বর এবং 6 নম্বর বসবে, কিন্তু একটি স্থানে শূন্যস্থান থাকলে 7 নম্বর বসবে, মানে what if বসবে। আচ্ছা, কোনো কিছু দেখতে কেমন বা কত সুন্দর বুঝাতে 5 নম্বর হোয়াটস লাইক, আর কিসের মতো কী রকম কেমন অর্থে প্রদান করতে 6 নম্বরটা বসে। তো আশা করা যায় দেখা সংক্রান্ত কোনো কিছু হলে লুক লাইক, আর যদি দেখা যায় দেখা সংক্রান্ত না হয় আপনাকে মানে কেমন করে কি হবে কি ঘটবে এই ধরনের যদি অর্থ প্রদান করে তাহলে হোয়াটস লাইক, এটা বোঝা যায়, সমস্যা নেই।
8 নম্বর শব্দটা হচ্ছে let alone. Let alone শব্দটা সবসময় খুঁজবেন নেগেটিভ বাক্যে থাকবে, can not সাধারণত থাকে বা could not থাকে। এই নেগেটিভ বাক্যের মধ্যে কম গুরুত্বপূর্ণ কথা প্রথমে থাকবে আর বেশি গুরুত্বপূর্ণ কথাটা পরে থাকবে। যেমন আমি বাংলাতে উদাহরণ দিই আপনাদেরকে, যেমন করিম 10 টাকা দিতে পারে না, তুমি বলতেছো তাকে 100 টাকা চাঁদা দেওয়ার জন্য। তো 10 টাকার গুরুত্ব কম, 100 টাকার গুরুত্ব বেশি, এটা পরে থাকবে। অথবা করিম 1 মাইল হাঁটতে পারে না, তুমি বলতেছো 5 মাইল হাঁটার জন্য, 1 মাইলের গুরুত্ব কম, 5 মাইলের গুরুত্ব বেশি। এভাবে ক্যান নটযুক্ত শব্দে অথবা নটযুক্ত বাক্যের মধ্যে দেখবেন গুরুত্ব কম কার সেটা থাকবে আগে, আর গুরুত্ব বেশি যেটা সেটা থাকবে পরে। আর 9 নম্বর শব্দটা হচ্ছে এজ if অথবা এজ দো, এর অর্থ হচ্ছে যেন। তো এইটা বসবে দুইটা বাক্যের 2 নম্বর বাক্যের মধ্যে থাকবে অসঙ্গতিপূর্ণ ওয়ার। আপনারা জানেন ওয়ারটা সাধারণত বহু বচনের ক্ষেত্রে অর্থাৎ প্লুরাল নাম্বারের ক্ষেত্রে বসে, কিন্তু এখানে দেখবেন সিঙ্গুলার নাম্বারের সাথে ওয়ার বসে, আইয়ের সাথে ওয়ার বসে গেছে, ইটের সাথে ওয়ার বসে গেছে। তো অসঙ্গতিপূর্ণ ওয়ার থাকবে অথবা 2 নম্বর বাক্যে বি টু দ্বারা শুরু হবে, তখন মনে করবেন এখানে এজ if অথবা এজ দো বসবে। এখন চলেন 10 নম্বরে এজ সুন এজ, এই শব্দটা বসবে এমন বাক্যে যে বাক্যের মধ্যে দুইটা ভার্ব থাকবে, কিন্তু দুইটা ভার্বই থাকবে ফার্স্ট পারসন ফার্স্ট ফর্মে, অর্থাৎ বি টুতে থাকবে, আর একটা কাজ শেষ হতে না হতে অন্য কাজটা শুরু হবে, এজ সুন এজ এখানে বসবে। তারপরে 11 নম্বর উড you mind অথবা উইথ এ ভিউ টু, শূন্যস্থানের পরে যখনই দেখবেন ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো শব্দ চলে এসেছে তখন মনে করবেন এই দুইটার যে কোনো একটা বসবে। আনলেস নেগেটিভ বাক্যের মধ্যে বসবে। তবে এই নেগেটিভ বাক্যে এটার মধ্যে লেটেলনের সাথে আপনারা গুলিয়ে ফেলবেন না আবার। লেটেলন দুইটা ইয়ের মধ্যে গুরুত্ব কমটা থাকবে আগে আর বেশিটা থাকবে পরে, আর এটা সাধারণ একটা বাক্য থাকবে না বোধক বাক্য। হ্যাড বেটার, হ্যাড বেটার শূন্যস্থানের পরে B1 থাকবে এবং উচিত অর্থ প্রদান করবে। আর এখানে তিনটা শব্দ আছে have to, has to, had to. শূন্যস্থান পরে এখনও B1 থাকবে, কিন্তু এখানে বাধ্যবাধকতা অর্থ বোঝাবে। আর সাবজেক্ট অনুযায়ী আপনি ফার্স্ট পারসন এবং প্লুরাল নাম্বার, আর থার্ড পারসন প্লুরাল নাম্বারে has to, third person singular number এবং ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারে হ্যাজ টু, আর হেড টু তো আপনারা জানেন ফার্স্ট ফর্মে বসে, মানে সাবজেক্ট অনুযায়ী have to, has to, had to. এটা আসলে ইয়ের মধ্যে বক্সের মধ্যে দেওয়া থাকবে, চিন্তা করার দরকার নাই। লাস্ট অ্যান্ড ফাইনাল শব্দটা হচ্ছে লিস্ট। এই লিস্ট শব্দটি যে সাবজেক্টের মধ্যে, যে বাক্যের মধ্যে সাবজেক্টের পরে শুড অথবা মাইট থাকবে, চোখ বন্ধ করে আপনি লিস্ট শব্দটা বসিয়ে দিবেন। তো এই ছিল আসলে শব্দগুলার ব্যবহার, মানে শব্দগুলা দেখেই আপনি নির্বাচিত করবেন কোন বাক্যের মধ্যে এই শব্দটার অবস্থান। এখন আমরা সরাসরি একটা প্রশ্ন প্র্যাকটিস করব। প্র্যাকটিস করে আপনাকে আমি দেখিয়ে দিব যে এই যে টেকনিক, এই টেকনিক অনুযায়ী আপনি দেন থাকলে এখানে উড রেদার বসে যাবে, তারপরে ওয়াজ বর্ন, জন্ম সাল, জন্মস্থান লেখা থাকলে এটা বসে যাবে। আমি বাস্তবে আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ। দেখলে আপনি একবারে ইজিলি বুঝতে পারবেন। ক্লাস 5-এর ছাত্রকেও যদি আপনি মানে বুঝিয়ে দিই যে এই জিনিসগুলো আপনারা আগে পড়ে নেবেন, তারপরে ইনশাল্লাহ যে কোনো ধরনের প্যাসেজ থেকে কোন শব্দটা কোন ইয়ের মধ্যে সেন্টেন্সের মধ্যে বসে ইজিলি বুঝতে পারবেন। এখন আমরা দেখব ইনশাল্লাহ একটা প্র্যাকটিস। আমি আপনাদেরকে নিয়ম বর্ণনা করার পরে একটা প্যাসেজ নিয়ে আসছি প্র্যাকটিস করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্সের ভিতরে 10টা শব্দ রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10টা। এখানে 10টা সেন্টেন্স রয়েছে, 10টা বাক্য রয়েছে। এই 10টা বাক্যে এই 10টা সেন্টেন্স বসবে। তো আনসারের জন্য আপনারাও সেন্টেন্স লেখার কোনো প্রয়োজন নাই, answer to the question number যত থাকবে এটা লিখে এ বি সি নিচে নিচে লিখবেন, A B C D E F G H প্রথমে আপনারা চিহ্নিত করে নেবেন। এরপরে আপনি দেখবেন ধারাবাহিকভাবে আমি প্রথমে দিয়েছিলাম, আপনারা ভিডিওর প্রথমে দেখতে পেয়েছেন যে আমি সর্বপ্রথম শব্দটা দিয়েছিলাম উড রেদার। এই উড রেদার শব্দটা প্রথমে দেখবেন বক্সের ভিতরে আছে কিনা। যদি বক্সের ভিতরে উড রেদার শব্দটা থেকে থাকে তাহলে উড রেদারটা কোন সেন্টেন্সের মধ্যে বসবে, যে সেন্টেন্সের মধ্যে দেন থাকবে। দেখি আমরা কোন সেন্টেন্সে দেন আছে। এর মধ্যে এই যে এর মধ্যে প্রথমেই আমরা দেন শব্দটা পেয়ে গেছি, সুতরাং উড রেদার শব্দটা আনসার হবে এ এর আনসার। তার মানে এ সেন্টেন্সের মধ্যে এ এর আনসারের মধ্যে আপনি উড রেদার শব্দটা লিখে দিবেন, উড রেদার, আপনার এ এর আনসার হয়ে গেল, এ শেষ। এখন আসেন এ এর পরে আমরা দেখব ওয়াজ বর্ন। এখানে দেখেন তো ওয়াজ বর্ন শব্দটা আছে কিনা। ওয়াজ বর্ন এখানে নাই, সুতরাং ওয়াজ বর্ন আমার দেখার দরকার নাই। যেহেতু এখানে ওয়াজ বর্ন শব্দটা লেখা নাই তাহলে ওয়াজ বর্ন এখানে ব্যবহার আমার খোঁজার দরকার নাই। 3 নম্বরে আমি দিয়েছিলাম let alone, ও সরি 3 নম্বরে দিয়েছিলাম ইট, আর 4 নম্বরে দিয়েছিলাম দেয়ার। তো এখানে ইট আছে কি না? ইয়েস, এই যে কর্নারের মধ্যে ইট আছে। যেহেতু ইট আছে তাহলে আমরা জানি ইট সাবজেক্ট হিসাবে বসে। এখন সেন্টেন্সের প্রথমেই খালি ঘর আছে, শূন্যস্থান আছে একমাত্র সি এর মধ্যে, সুতরাং সি এর আনসার হবে ইট। আমরা দুইটা পেয়ে গেলাম। 4 নম্বরে ছিল দেয়ার, দেয়ার যেহেতু এখানের মধ্যে নাই সুতরাং আমরা দেয়ার আর খুঁজবো না। আচ্ছা, 5 6 7 তিনটা শব্দ ছিল, একটা ছিল what does dash dash look like, আর একটা ছিল হোয়াটস ড্যাশ ড্যাশ লাইক। এই শব্দটা আছে, এই শব্দটাও আছে, আর একটা দিয়েছিলাম what if, অর্থাৎ প্রশ্নবোধক তিনটা শব্দ এখানের মধ্যে আছে। তো যাক, আমরা জানি হোয়াট ইফটা বসবে প্রশ্নবোধক বাক্যে, কিন্তু শূন্যস্থান থাকবে মাত্র একটা। তাহলে আমরা দেখি প্রশ্নবোধক বাক্য এই পেয়েছে একটা, এই পেয়েছে একটা, আর এই পেয়েছে একটা। তিনটা সেন্টেন্সের মধ্যে একটি মাত্র স্থানে শূন্যস্থান রয়েছে যে এর মধ্যে, এই যে, সুতরাং যে এর আনসার হবে what if. এটা আমরা অনায়াসে বলতে পারি what if.
বাকি রইল হোয়াট আলা শব্দ দুইটা, একটা হচ্ছে হোয়াটস লাইক আর একটা হচ্ছে what's does dash dash look like. তো লুক সংক্রান্ত দেখি আমরা কোনটা বলছে, এই যে লুক শব্দটা এখানে রয়েছে, দেখা ব্যাপারটা। সুতরাং এইচ এর মধ্যে বসবে what does dash dash look like, H এর মধ্যে, এই যে H, what does dash dash look like. আর বাকি রইল কোনটা, দুই স্থানে শূন্যস্থান এইচ, আর ছিল জি, জি এর মধ্যে বসবে এই যেটা রয়েছে হোয়াটস ড্যাশ ড্যাশ লাইক, জি এর মধ্যে হোয়াটস ড্যাশ ড্যাশ লাইক। তো আমরা পেয়ে গেলাম, কয়টা পেয়েছি? 1 2 3 4টা শব্দ আমরা পেয়ে গেছি, পাঁচটা শব্দ পেয়ে গেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর বাকি রয়েছে সেন্টেন্স পাঁচটা। এরপরে আমরা দেখবো let alone. Let alone এখানে আছে কি না, বক্সের ভিতরে let alone, yes let alone আছে। তাহলে লেট এলনটার পরিচয় কি? Can not বা could not থাকবে, অর্থাৎ নাবোধক বাক্য। আমরা দেখি বি, আমরা দেখি না এই যে বি এর মধ্যে can not শব্দটা আছে, তো সুতরাং এখানে let alone হবে। আমি আবারও বলি, he can not drive a car, say car drive করতে পারে না, let alone এ বাস, মানে বাস তো ভাবাই যায় না, সুতরাং কার ড্রাইভ করা সহজ কাজ বাস ড্রাইভ করার চেয়ে, যে কারণে কম গুরুত্বপূর্ণটা আগে আসবে, বেশি গুরুত্বপূর্ণটা পরে যাবে। তাহলে বির মধ্যে আমরা let alone বসাতে পারি, let alone, let alone শেষ। এরপরে আমরা কি নিয়ে আসলাম, এসেছিলাম এজ if অথবা as though. Yes, as if, as though, as if শব্দটা এখানে আছে। তো এজ ইফের পরিচয় অসঙ্গতিপূর্ণ ওয়ার থাকবে, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে ওয়ার শব্দটা সঙ্গতিপূর্ণভাবে বসবে না, অসঙ্গতিপূর্ণভাবে বসবে। তো আমরা এ দেখবো না, বি দেখবো না, সিও দেখবো না, ডির মধ্যে দেখবো অসঙ্গতিপূর্ণ ওয়ার আছে কিনা, না নাই। তাহলে ই এর মধ্যে অসঙ্গতিপূর্ণ ওয়ার আছে কিনা, না, তার মধ্যেও নাই। তাহলে আমরা এখন দেখবো এফ, এফ এর মধ্যে অসঙ্গতিপূর্ণ ওয়ার আছে কিনা, না, এফ এর মধ্যেও নাই। তাহলে আমরা দেখবো আই এর মধ্যে, আই, এই যে আই, হ্যাঁ, Saima uses my car dash it were. আপনারা জানেন it third person singular number, এটার সাথে জীবনে ওয়ার ব্যবহার করা হয় না, এটার সাথে ওয়াজ ব্যবহার করা হয়। যেহেতু ইটার সাথে ওয়ার ব্যবহৃত হয়েছে এবং এটা সঙ্গতিপূর্ণ নয়, সুতরাং এটাই হবে এজ if অথবা এজ দোর আনসার। তাহলে আই এর মধ্যে বসবে এজ if, I কোথায়, এই যে এজ if, এখানে বসবে এজ if. আচ্ছা, এজ ইফও শেষ, রইল বাকি কি, হ্যাড বেটার।
হ্যাড বেটার আর রয়েছে have to, এই দুইটা শব্দ রয়েছে, আর রয়েছে এজ সুন এজ, মানে তিনটা। আচ্ছা, have to R had better, head বেটারটা উচিত অর্থে, অর্থাৎ শূন্যস্থান রয়েছে এফ, যে কারণে এফটা আমরা দেখব। Suhel did not want to waste his time, he passed MA dash he started a business. আচ্ছা, আমরা এটা মানে বসাই দিই। আপনারা জানেন এজ সুন এজ, আমি নিয়মে বলেছি বাক্যের মধ্যে দুইটা ভার্ব থাকবে এবং দুইটা ভার্বই ফার্স্ট টেন্সে থাকবে। এই যে passed, he passed first tense, started এটাও ফার্স্ট টেন্স, তার মানে দুইটা ইডি লাগে যুক্ত ভার্ব, যে কারণে এখানে মধ্যে বসবে এজ সুন এজ, অর্থাৎ এই সেন্টেন্সটা এফ এর মধ্যে পড়ছে, তাহলে এফ এর মধ্যে আমরা বসাবো as soon as, as soon as. রইল বাকি have to আর রইল বাকি হ্যাড বেটার, আর সেন্টেন্স রইল বাকি কি ডি আর ই। ডি এর মধ্যে my mother is ill, D এর মধ্যে লেখা আছে my mother is ill, যেহেতু মা অসুস্থ তাহলে আই, এর পরে ভার্বটা বি মানে বি ওয়ান, ডি এর মধ্যে ভার্বটা বি ওয়ান। প্রশ্ন হচ্ছে এখন have to কোথায় বসবে আর হ্যাড বেটারটা কোথায় বসবে? যেটার বাধ্যবাধকতা মানে না গেলেই নয় সেটার ক্ষেত্রে বসবে have to, আর যেটার বাধ্যবাধকতা কম সেটার ক্ষেত্রে বসবে হ্যাড বেটার। এখন মা যেহেতু অসুস্থ তাহলে আমার যাওয়া উচিত, এটার বাধ্যবাধকতা বেশি। আর he go now will be late, এটা না গেলে লেট হয়ে যাব, এখন না গেলে লেট হয়ে যাব, এটা তেমন একটা গুরুত্ব না, কিন্তু এখানে গুরুত্বটা বেশি বোঝা যায়, কারণ এখানের মধ্যে বসবে have to, অর্থাৎ ডির মধ্যে বসবে have to, ডির মধ্যে বসবে have to, আর বাকি যেটা এটা আর দেখারই দরকার নাই, যে শব্দটা রয়েছে হেড বেটার এর মধ্যে বসবে হ্যাড বেটার, হ্যাড বেটার। শেষ, আমরা 10টা শব্দ পেয়ে গেলাম এবং 10টা শব্দের আলোকে 10টা আনসার আমরা পেয়ে গেলাম। আপনারা নিচে নিচে বসাবেন, এর নিচে বি, বির নিচে সি, সির নিচে ডি, এভাবে নিচে নিচে বসাবেন, সুন্দর করে দিবেন। তো এই ছিল Special Clues তারিও। ভিডিওটা একবার দেখলে যদি না পারেন তাহলে আপনারা আবার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমি নিশ্চিত যে আপনি যদি ফাইভের পঞ্চম শ্রেণীর ছাত্রকে দিয়ে বলেন যে দেন থাকবে যেখানে সেখানে উঠে দাঁড়, এটা খুঁজে বের করাতে অসম্ভব কিছু না। ইনশাল্লাহ আপনারা এখানে সলিড নাম্বার, পুরো পূর্ণ নাম্বার পাবেন, এই প্রত্যাশা আমি অবশ্যই রাখতে পারি। আর এভাবে গ্রামাটিক্যালের যতগুলো আইটেম আছে শর্টকাট টেকনিকে আমার চ্যানেলের মধ্যে আমি অবশ্যই ধারাবাহিকভাবে অচিরেই আপলোড দিব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।